স্টেশনে মহিলা টিকিট পরীক্ষক টিকিট পরীক্ষা করছে রেল যাত্রীদের। কিছুক্ষণ পরে স্টেশনে দাঁড়িয়ে থাকা লেডিস কামরায় উঠে লেডিস রেল প্যাসেঞ্জারদের টিকিট পরীক্ষা করছে। ওই কামরার মধ্যে একজন মহিলা রেল যাত্রীকে টিকিট চায়। সে ইতস্তত বোধ করে। পাশে বসে থাকা এক মহিলা গরম ঘুগনি খাচ্ছিল। হঠাৎ টিকিট পরীক্ষক মহিলার মুখে ছুঁড়ে মারে গরম ঘুগনি। ঘটনাটি ঘটেছে শিয়ালদা দক্ষিণ শাখা বারুইপুরে শনিবার সকালে। জিআরপি সূত্রে খবর, মহিলা টিকিট পরীক্ষক পূজা দেবী, সে টিকিট পরীক্ষা করছিল স্টেশনে। স্টেশনে দাঁড়িয়ে থাকা একটি ট্রেনে সে লেডিস কামরায় ওঠে এবং সেখানে টিকিট পরীক্ষা করে একজন মহিলা। তার কাছে বৈধ টিকিট ছিল না। পাশে বসে থাকা আর এক মহিলা গরম ঘুগনি খাচ্ছিল। সে হঠাৎ মহিলা টিকিট পরীক্ষকের মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারে। টিকিট পরীক্ষকের চোখে মুখে সব জায়গায় লাগে, চোখ মুখ জ্বালা করে, আতঙ্কে চিৎকার করে ওঠে। তারপর আরপিএফের স্টাফদের খবর দিলে তারা সঙ্গে সঙ্গে ছুটে আসে ঘটনাস্থলে এবং ওই মহিলাটাকে আটক করে। আরপিএফ সূত্রে আরও খবর, ওই মহিলার নাম সাদিয়া বিবি, ইনি সুভাষগ্রামে থাকে। সুভাষগ্রামের স্টেশন থেকে শিয়ালদা পর্যন্ত বৈধ টিকিট ছিল, কিন্তু বারুইপুর পর্যন্ত তার কোনো টিকিট ছিল না। ওই মহিলাকে প্রথমে আরপিএফের অফিসে নিয়ে আসে, সেখানে জিজ্ঞাসাবাদ করে, তারপর জিআরপির কর্মীদের হাতে সেই মহিলাকে তুলে দেয়। পরে মহিলা টিকিট পরীক্ষক জিআরপিতে একটি অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে ওই ধৃত সাদিয়া বিবিকে জিআরপি পুলিশ গ্রেপ্তার করে। শনিবারই ধৃত মহিলাকে বারুইপুর জিআরপির পক্ষ থেকে শিয়ালদা আদালতে তোলে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টা পর্দায়। বারুইপুর স্টেশনে এক মহিলা টিকিট পরীক্ষক চেক করতে গিয়েছিল এক মহিলাকে। স্টেশনে ট্রেন দাঁড়িয়েছিল, তখন লোক বসেছিল, সেই মহিলা ঘুগনি খাচ্ছিল, গরম ঘুগনি। সেই টিটি মহিলার মুখে ছুঁড়ে মারে। টিটি মহিলা আক্রান্ত হয়। সঙ্গে সঙ্গে স্টাফেরা সেখানে ছুটে আসে এবং যে মহিলা ঘুগনি ছুঁড়ে মেরেছিল, রেল সূত্রে খবর, সে সুভাষগ্রাম থেকে আসছিল। সুভাষগ্রাম থেকে শিয়ালদা পর্যন্ত বৈধ টিকিট তার কাছে ছিল, রেলের টিকিট, কিন্তু বারুইপুর পর্যন্ত কোনো বৈধ টিকিট ছিল না। সে ট্রেনের মধ্যে ছিল। তাকে যখন টিটি, মহিলা টিটি চেক করতে যায়, সে গরম ঘুগনি খাচ্ছিল, সেই ঘুগনি সেই মহিলা টিটি মুখে ছুঁড়ে মারে। সেই যে ছুঁড়ে মারে সে হচ্ছে সুভাষগ্রামে থাকে, তার নাম সাদিয়া বিবি। তাকে সঙ্গে সঙ্গে প্রথমে আরপিএফ কর্মীরা তাকে গ্রেপ্তার করে, তারপর জিআরপির হাতে তুলে দেয়। এখন সেই টিটি, মানে মহিলা টিটি আতঙ্কে রয়েছে।
বারুইপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের উপর khobar48ghanta।